কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ চাই, এই দাবিকে সামনে রেখে lalbazar Abhijan করেন জুনিয়র ডাক্তাররা। সোমবার দুপুরেই lalbazar Abhijan শুরু করেন তারা। প্রতিবাদ মিছিল শুরু করেন হাতে গোলাপ নিয়ে। আর তাদেরকে আটকাতে রীতিমতন তৈরি ছিল বিশাল পুলিশ বাহিনী। তৈরি করা হয় বিশাল লোহার ব্যারিকেড। প্রস্তুত রাখা হয়েছিল কাঁদানে গ্যাসও। কিন্তু সেই রকম কোনো অশান্তির পরিবেশ তৈরিই হয়নি। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল বিনীত গোয়েলকে গোলাপ দিয়ে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিদায় জানাবেন। তারা স্পষ্টতই জানিয়ে দেন যে তারা কোনোরকম কোনো সংঘাতে যেতে চান না, শান্তিপূর্ণভাবে পুলিশ কমিশনারের অপসারণ বা পদত্যাগ চান তারা। তাই তাদের হাতে ছিল প্রতীকী মেরুদণ্ড আর গোলাপ। তা নিয়েই তারা দুপুর 2টো থেকে যাত্রা শুরু করেন। police আটকে দিলে তারা রাস্তায় বসে পড়েন। তারা তাদের দাবিতে অনড় ছিলেন। সারা রাত তারা রাস্তাতেই থাকেন। রাত যত গড়াতে থাকে পরিবেশ একেবারেই থমথমে হয়ে যায়। প্রতিবাদীরা কেউ কেউ রাস্তায় শুয়ে পড়েন, আবার কেউ বইয়ে মন দেন, আবার কোথাও দেখা যায় যে দলবদ্ধভাবে তারা আলোচনায় ব্যস্ত। পুলিশের মধ্যেও কোথাও কোনো তৎপরতার ছবি নেই। রাস্তার আলোকে ফিকে করে তখন ভোরের আলো দেখা দিয়েছে। চারিদিকে ঝিম মারা পরিবেশের মধ্যে হঠাৎ করেই রাস্তায় হাজার ডাক্তারের গলায় জনগণমন। চমকে উঠলেন অনেকেই, কারণ সকলে এক জায়গায় হঠাৎ করে দাঁড়িয়ে জনগণমন গেয়ে উঠলেন। এ নিয়ে আমার কালিগ অনির্বাণের একটি রিপোর্ট দেখাবো।
ধরুন আপনি বসে আছেন বা শুয়ে আছেন, হঠাৎ করে গান বেজে উঠল। অবশ্যই যেই গানের কথা বলছি সেই গান বাজলে অবশ্যই আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং সেটা হলো আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন। ঠিক এমনই ঘটনা চোখে পড়ল ডাক্তারদের আন্দোলনে।
কিছুটা বলা যেতে পারে যে মজার বিষয় হলেও কোথাও গিয়ে কিন্তু একেবারে নাস্তানাবুদ হতে হয়েছে পুলিশকে। কারণ আমরা দেখেছি যে গতকাল রাতে যে আন্দোলনরত ডাক্তাররা আন্দোলন চালাচ্ছিলেন, সেই সময় ঠিক একেবারে ভোর রাতের সময় যখন প্রচুর সংখ্যক police মোতায়েন করা ছিল লালবাজারের দিকে এবং তার পাশাপাশি সেন্ট্রাল এভিনিউ ফিয়ার্স লেনের পরে ছিলেন ডাক্তাররা, এবং তখনই ঘটে একটি কোথাও গিয়ে বলা যেতে পারে যে মজার ঘটনা। কারণ ডাক্তাররা তখন আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন, নিজেদের স্লোগানিং করছিলেন, গান গাইছিলেন। হঠাৎ করে তখন দেখা যায় প্রায় ভোর রাতের সময় বিভিন্ন যারা আন্দোলনরত চিকিৎসকরা রয়েছেন তারাও কেউ কেউ কিছুটা হলে ঝিমোচ্ছেন এবং কেউ কেউ সারা রাত জেগেছিলেন, সে কারণে কিন্তু রেস্ট নিচ্ছেন। এবং তার পাশাপাশি উল্টো দিকের চিত্র দেখা যায় যে police তারাও নিজেরা রেস্ট করছিলেন এবং একেবারে চেয়ারের ওপরে বসে কোথাও গিয়ে নিজেরা মাথা নিচু করে হোক বা চোখ বন্ধ করে হোক বসেছিলেন, যেহেতু শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছিল। এবং সেই সময় পুলিশকে জব্দ করতে আন্দোলনরত যারা ডাক্তাররা রয়েছেন তারা হঠাৎ করে গেয়ে ওঠেন জনগণ মন অধিনায়ক জয় হে। এবং সেই সময় কিন্তু তারা বলা যেতে পারে যে মজার ছলে হলেও তারা কিন্তু পুলিশকে বেশ নাস্তানাবুদ অবস্থায় ফেলে দেন। এবং সেখানে আমরা দেখি যে সঙ্গে সঙ্গে যেই পুলিশরা চেয়ারের ওপর বসে বা বিভিন্ন জায়গায় বসে রেস্ট করছিলেন তাদেরকে আমরা দেখি যে হঠাৎ করে তারা উঠে পড়েন এবং সেই সময় তাদের উঠে পড়ে কিন্তু সেই যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের সঙ্গে তারা গান গাইতে শুরু করে দেন এবং জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন। এবং সেই মজার চিত্র কিন্তু এই মুহূর্তে আমরা দেখেছি যে ধরা পড়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ডাক্তারদের আন্দোলন, সেই ডাক্তারদের আন্দোলন অন্যতম কিন্তু যুক্তিযুক্ত, কারণ কোথাও গিয়ে rg kar হাসপাতালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর কিন্তু তারা একটাই তাদের দাবি যে জাস্টিস তাদের চাই, যত তাড়াতাড়ি সম্ভব যে ঘটনা, যে অত্যাচার ঘটেছে একজন মহিলা ডাক্তারের প্রতি, ঠিক তারপর কিন্তু নড়ে চড়ে বসেন চিকিৎসকরা। এবং যতদিন না বৃহত্তর আকারে এই যে ঘটনা, সেই ঘটনার যে ফলাফল বেরোবে বা একেবারে জাস্টিস বা বিচার হবে, ততদিন কিন্তু এই আন্দোলনরত ডাক্তাররা তারা কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে।
কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ চাই এই দাবিকে সামনে রেখে lalbazar Abhijan করেন জুনিয়র ডাক্তাররা। সোমবার দুপুরেই lalbazar Abhijan শুরু করেন। প্রতিবাদ মিছিল শুরু করেন হাতে গোলাপ নিয়ে। আর তাদেরকে আটকাতে রীতিমতো বিশাল police বাহিনী মোতায়েন ছিল। লোহার ব্যারিকেড তৈরি করা হয়েছিল, কাঁদানে গ্যাস প্রস্তুত রাখা হয়েছিল, কিন্তু কোনো রকম কোনো অশান্তির পরিবেশ তৈরি হয়নি। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল বিনীত গোয়েলকে গোলাপ দিয়ে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিদায় জানাবেন। তারা স্পষ্ট জানান যে তারা কোনো সংঘাতে যেতে চান না, শান্তিপূর্ণভাবে পুলিশ কমিশনারের অপসারণ বা পদত্যাগ চান। তাই তাদের হাতে ছিল প্রতীকী মেরুদণ্ড আর গোলাপ। তা নিয়েই তারা দুপুর 2টো থেকে যাত্রা শুরু করেন। police আটকে দিলে তারা রাস্তায় বসে পড়েন। তারা নিজেদের দাবিতে অনড় ছিলেন। সারা রাত তারা রাস্তাতেই থাকেন। রাত করাতে পরিবেশ একেবারে থমথমে। কেউ রাস্তায় শুয়ে পড়েন, আবার কেউ হাতে মন দিয়ে বই পড়ছেন। আবার কোথাও দেখা যায় যে দলবদ্ধভাবে আলোচনায় ব্যস্ত একটা দল। পুলিশেরও সেরকম কোনো তৎপরতার ছবি নেই। এরই মধ্যে রাস্তার আলোকে ফিকে করে তখন ভোরের আলো দেখা যাচ্ছে। চারিদিকে ঝিমমারা পরিবেশে হঠাৎ করে রাস্তায় হাজার হাজার ডাক্তারের গলায় জনগণমন। সকলেই চমকে উঠলেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।